আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি বগুড়ার গোহাইল রোড সূত্রাপুরের লিও মোটরসে। আজকে আমি আপনাদের দেখাবো আকিজ ইলেকট্রনিক্সের একটি চার্জার বাইক। বাইকটির মডেলটি হচ্ছে দুরন্ত চার্জার বাইক। আকিজ ইলেকট্রনিক্সের দুরন্ত দুরন্ত মডেলের বাইকটি। এই বাইকটিতে আপনি যা যা ফিচার পাচ্ছেন তা হলো, এই বাইকটির টপ স্পিড উঠবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এই বাইকটি আপনার ষাট থেকে এক চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার রান করবে, যা ষাট থেকে সত্তর কিলোমিটার রান করতে আপনার খরচ হবে সাত থেকে দশ টাকা, মানে এক চার্জে খরচ হবে সাত থেকে দশ টাকা। এবং এই বাইকটিতে আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এবং এলইডি লাইট ইউজ করা হয়েছে। এছাড়াও আমাদের সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। সামনে ডিস্ক ব্রেকটি আপনি দেখতে পাচ্ছেন এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও এই বাইকটিতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে তা হলো গ্রাফাইন ব্যাটারি। আমাদের ব্যাটারিটা অনেক উন্নত, গ্রাফাইন ভিআরএল এ ব্যাটারি ইউজ করা হয়েছে। একটা ব্যাটারি বারো ভোল্ট করে এই গাড়িটিতে চারটা ব্যাটারি ইউজ করা হয়েছে। চারটা ব্যাটারি আটচল্লিশ ভোল্ট এবং আটচল্লিশ ভোল্টের ব্যাটারিটি তেইশ এম্পিয়ার ব্যাটারি। এছাড়াও এই বাইকটির ধারণ ক্ষমতা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজি। আর এই বাইকটিতে চারটি ব্যাটারি ইউজ করা হয়েছে। আপনি চাইলে একটা ব্যাটারি এক্সট্রা লাগাই নিতে পারবেন, সেই স্পেসটুকু আছে। তো পাঁচটা ব্যাটারি লাগাই নিলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের চারটা ব্যাটারি সহ এই বাইকটির মূল্য আসবে সাতাশি হাজার এবং পাঁচটা ব্যাটারি লাগাই নিলে সেক্ষেত্রে আপনাদের বাইকের মূল্যটি আসবে বিরানব্বই হাজার। তো এটার মোটরের পাওয়ার হচ্ছে এক হাজার ওয়াট। তো ভিউয়ার্স, এই ছিল এই বাইকটির ফিচার। এবং এই বাইকটি নিতে হলে আপনাদের আসতে হবে বগুড়ার গোহাইল রোড সূত্রাপুরের লিও মোটরসে। এখানে আকিজ ইলেকট্রনিক্সের সকল মডেলের বাইক পাবেন। তো দেরি নয়, চলে আসুন আমাদের শোরুমে লিও মোটরস আকিজ ইলেকট্রনিক্সে।